আজকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, এক ব্যক্তি মারা গেছেন, তার লাশটাকে জানাজার খাটের মধ্যে রাখা হয়েছে, আর কিছু সংখ্যক যুবক তার পাশে দাঁড়িয়ে ব্যাডমিন্টন খেলতেছে। যুবক, তোমার ইমান কি হলো? তুমি কেন মৃত্যুকে ভুলে গেলা? মৃত ব্যক্তিকে দেখেও কেন তোমার মৃত্যুর কথা স্মরণ হচ্ছে না? যুবক, ওই মৃত ব্যক্তিটা তোমাকে ডাকে আর বলে, ইদা বুদিয়াতিল জানাজাতু আলা আনাকিহিম। আল্লাহর নবী বলেন, কোন মৃত ব্যক্তিকে যখন তার খাটের মধ্যে রাখা হয়, মানুষ যখন কাঁধে করে লাশটাকে নিয়ে যায়, তখন মৃত ব্যক্তিটা দুনিয়ার মানুষকে ডাকে আর বলে, ইনকানা সালিহাতান, যদি মৃত ব্যক্তিটা ভালো হয়, তখন সে বলে, কদ্দিমুনি কদ্দিমুনি, ও দুনিয়ার মানুষ, আমাকে তাড়াতাড়ি করে কবরে নিয়ে যাও, আল্লাহর জান্নাতের নিয়ামতগুলো কবরের মধ্যে আমার জন্য অপেক্ষা করতেছে। ওই মৃত ব্যক্তিটা যুবক ডাকে আর বলে, ইনকানাত গায়রি সালিহাতান, যদি তুমি আমি খারাপ ব্যক্তি হই, যদি মৃত ব্যক্তিটা খারাপ ব্যক্তি হয়, পাপাচার হয়, তখন সে বলে, ইয়া ওয়াইলানা, হায় আফসোস, হায় আফসোস, আইনা তাযহাবুনা বিহা, এ দুনিয়ার মানুষ, তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? আল্লাহর আযাবের ফেরেশতারা কবরে আমার জন্য অপেক্ষা করতেছে, তোমরা আমাকে কবরে নিয়ে যাইও না। আল্লাহর নবী বলেন, ইয়াসমাউ সাউতাহা কুল্লা শাইইন ইল্লাল ইনসান, মানুষ ব্যতীত সকল জীবজন্তু ওই মৃত ব্যক্তির আওয়াজ শুনে, এই মৃত ব্যক্তির আফসোসগুলো শুনে শুধু মানুষ শুনতে পারে না। আল্লাহর নবী বলেন, ওয়ালাউ সামিয়াল ইনসান লাসাইক, যদি মানুষ ওই মৃত ব্যক্তির এই আকুতি মিনতিগুলো শুনতো, তাহলে মানুষ বয়রা হয়ে যাইত, কান দিয়ে কিছু শুনতে পাইতো না। দোস্ত আহবাব, এই মৃত ব্যক্তি যেভাবে লাশ হয়ে আল্লাহর দুনিয়া থেকে চলে যাচ্ছে, তোমার আমার জন্য শিক্ষা নেওয়া দরকার। আল্লাহ কোরআনে বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে দুনিয়ার মানুষ, তোমরা কেন আমি আল্লাহ তাআলার নাফরমানি করতেছো? ওয়া কুনতুম আমওয়াতা, বান্দা, একটা সময় ছিল তুমি দুনিয়াতে একবারেই ছিলে না, ফাআহইয়াকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দান করে এই আল্লাহর দুনিয়ায় নিয়ে আসছি। সুম্মা ইউমীতুকুম, এ বান্দা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আবার তোমাকে মৃত্যু দান করব। সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের ময়দানে আবার জীবিত করে তুলব। সুম্মা ইলাইনা তুরজাউন, বান্দা, তোমাকে আবার আমার কাছে ফিরে আসতে হবে। মৃত ব্যক্তির থেকে আপনার আমার জন্য, যুবকদের জন্য শিক্ষা নেওয়া ছিল যে ও যেভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যাচ্ছে, আমাকেও দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যেতে হবে। আমার অযথা সময়গুলো নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না, আমার অযথা সময়গুলো নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। আল্লাহ কোরআনে বলেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই থাকো না কেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করছি, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য অযথা সময় নষ্ট করিও না, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো, কারণ যে যত বেশি ইবাদত করবা আখিরাতের জিন্দেগিটা তোমার জন্য তত বেশি দামি হবে। তোমরা মৃত্যুকে কেন ভুলে গেছো? মৃত্যুকে কেন ভুলে গেছো? মৃত্যু তোমাকে অবশ্যই অবশ্যই স্পষ্ট করবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের জন্য একটা সময় নির্ধারণ করা আছে, যখন বান্দার সময়টা চলে আসবে অবশ্যই অবশ্যই বান্দাকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে অবশ্যই অবশ্যই আল্লাহর দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। ভাই দোস্ত আহবাব, আমরা চলে আসি, দুনিয়ার মায়াকে ছেড়ে দেই, দুনিয়ার মায়াকে ছেড়ে দেই, আখিরাতের জিন্দেগির জন্য চিন্তা করি, আখিরাতের জিন্দেগির জন্য চিন্তা করি, তাহলে আমি আপনি কামিয়াব হব, আপনার আমার জন্য জীবন সফলতা হবে।